সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জাতীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন এখানে প্রধান কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু সারা বাংলাদেশে বিশাল সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে। এখানে আপনার পরপর দুইটা সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা 155 পদে আবেদন করতে পারবেন। আর মাঠ কর্মকর্তা এখানে 1175 পদে আপনার আবেদনটি করতে পারবেন। সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আর এই সার্কুলার আবেদন প্রসেস সহ বিস্তারিত আলোচনা করব। আর আপনি যদি All News Online BD YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই নতুন job circular আপলোড দেব সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। দেখেন পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের এই আওতায় এখানে প্রধান কার্যালয়, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি আওতায়, ঠিক আছে। এখানে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা 155 পদে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। কমপক্ষে আপনার কোনো শিক্ষিত বোর্ড বা কলেজ বা বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ সহ স্নাতকোত্তর অথবা সমানের ডিগ্রি থাকতে হবে। আর এখানে মাঠ কর্মকর্তা পদে এখানে বেতন গ্রেড কিন্তু খুবই ভালো, 11,300 থেকে 27,300 টাকা বেতনের চাকরি। মোট এখানে 1175 পদে সারা বাংলাদেশের 64 জেলা থেকে নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা কলেজ অথবা বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক অথবা সমানের ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। সর্বনিম্ন দ্বিতীয় শ্রেণী পেয়ে উত্তীর্ণ হতে হবে। এখানে বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আর এটি কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদনকারী বয়সসীমা সর্বনিম্ন 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে, ঠিক আছে। আর এখানে অনলাইনে আবেদন করার জন্য আমি দেখাই দিচ্ছি। এখানে আপনারা গুগলে সার্চ দিবেন pdbf.teletalk.com.bd ওয়েবসাইটে আপনারা সার্চ দিবেন। আর এটি অলরেডি কিন্তু আবেদন শুরু হয়েছে। আবেদন শুরু হয়েছে 25 মার্চ 2025 তারিখ থেকে সকাল 10টা থেকে শুরু হয়েছে এবং এটি আবেদনের শেষ তারিখ 14 এপ্রিল 2025 বিকাল 5 ঘটিকা। এরই আগে আবেদনটি আপনারা সম্পূর্ণ করে নেবেন। আর এখানে আবেদন ফি বাবদ আপনার দুইটা SMS এর মাধ্যমে পরিশোধ করতে হবে। 1 নম্বর ক্রমিকের জন্য আপনার আবেদন ফি বাবদ এখানে 223 টাকা আপনার খরচ হবে এবং 2 নম্বর ক্রমিকের জন্য আপনার এখানে 168 টাকা আপনার খরচ হবে। আর SMS দেওয়ার নিয়মাবলী এখানে দেওয়া আছে, আপনার একটি স্ক্রিনশট দিয়ে প্রথম SMS এবং দ্বিতীয় SMS এখানে আর দেখে নেবেন, ঠিক আছে। আর আরেকটি সার্কুলার, সেটিও কিন্তু একই প্রতিষ্ঠানের পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের সার্কুলার। এখানে সহকারী হিসাব রক্ষক কর্মকর্তা 335 জনে আপনার আবেদন করতে পারবেন।
এখানে যে কোনো কলেজ অথবা বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ সহ বাণিজ্য থেকে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু আপনার 18 থেকে 32 বছরের ভিতরে বয়সসীমা থাকতে হবে। আর আবেদন করার ক্ষেত্রে একই লিঙ্ক এবং একই ওয়েবসাইট আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এটি 27 মার্চ 2025 সকাল 10টা থেকে আবেদন শুরু হয়েছে এবং 16 এপ্রিল 2025 বিকাল 5টায় আবেদনটি শেষ হবে। এটাও কিন্তু অনলাইনের মাধ্যমে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আর এটি দুইটি SMS এর মাধ্যমে 168 টাকা আপনার পরীক্ষার ফি বাবদ খরচ হবে। আর এটি অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আপনার এই যে এটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট। আর এখানে দুইটা সার্কুলার কিন্তু পরপর দেওয়া আছে, একটা 14 এপ্রিল 2025 এখানে 5টা পর্যন্ত আপনার আবেদন করতে পারবেন, আর এটা 16 এপ্রিল 2025 এখানেও কিন্তু 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। আর এখানে দুইটা ক্লিক করলে আপনার সার্কুলার দুটো দেখে নিতে পারবেন। আর এখানে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে আপনার কোন কোন পদে আবেদন করতে চান সেই পদের একটি লিস্ট এখানে চলে আসবে। উপজেলা দরিদ্র বিমোচন কর্মকর্তা, সহকারী হিসাবরক্ষক কর্মকর্তা, মাঠ কর্মকর্তা। আপনি যদি মাঠ কর্মকর্তা পদে আবেদন করতে চান এখানে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার দুইটা অপশন আসবে, একটা ইয়েস অথবা একটা নো। আপনি নোতে ক্লিক করে দিবেন, দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার যে নেম অফ the post, আপনি কোন পদে আবেদন করতে চান প্রথমে এখানে উল্লেখ থাকবে, তারপর আপনার আবেদন ফর্মটি এখানে চলে আসবে। এটা নির্ভুলভাবে আপনি তথ্যগুলো পূরণ করে সাবমিট করে আপনি পেমেন্টটি সম্পূর্ণ করে দেবেন, ঠিক আছে? তাহলে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। আর এটা কিন্তু 3 থেকে 5 মাসের ভিতরে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, সেজন্য আপনারা এখন থেকে প্রিপারেশন নেবেন, ঠিক আছে? আর এই সার্কুলার বিষয়ে আর যদি কোনো প্রশ্ন জানা থাকে এই ভিডিও কমেন্ট বক্স আছে দেখেন নিচেই, সেখানে আপনার প্রশ্নটি লিখে দিবেন, পরবর্তীতে আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় job সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।